সকালের ভিডিওতেই তো বলেছি আজকে সাড়ে দশটায় বেরোবো, বেরিয়েও ছিলাম। ভেবেছিলাম শাড়ি পরে বেরোবো, কিন্তু আকাশ তো বাদ সাধলো। তাই তিন চার মাস আগে বুটিক থেকে একটা কুর্তি কিনেছিলাম, সেটা পরে বেরোলাম এবং বেরোতে না বেরোতেই দেখলাম দু চার ফোঁটা করে বর্ষণ ঝরছে। সঙ্গে সঙ্গে মায়ের মুখ দেখে মাকে বললাম, মা বৃষ্টিটা একটু কমিয়ে দাও। গিয়েছিলাম বারাসাত কোর্টে একটু কুটকাচালি করতে, কিন্তু কোর্টের কাজটা ঘন্টাখানিকের মধ্যে মিটে যাওয়ার পরে দেখলাম মা কথা শুনেছে, বৃষ্টি একেবারেই কমে গিয়েছে। সেখান থেকে গেলাম এসবিআইতে। এসবিআইয়ের কাজ কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মিটলো, এইট্টি পার্সেন্ট মিটলো না, পেটে তো চুয়া ডাকছিল। তারপরে উল্টো দিকেই যখন করিম ছিল, করিম সময় ডাকছিল, তাই ফ্যাট বাড়াকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে আবারও একটা রুটি আর চিকেন রেজালা খেয়ে নিলাম। দুজন মিলে একটা রেজালা শেয়ার করে খেয়েছিলাম, ফ্যাট যেন একটু কম বাড়ে সেই জন্য। সেখান থেকে বেরোনোর পরে বরমশাই নিয়ে গেল স্ট্রেট তানিশকে। আমি ভাবলাম নিশ্চয়ই আমায় কিছু কিনে দেবে, সোনার এত দাম বেড়েছে তাও কিছু কিনে দেবে। না বাবা, আমার জন্য না, বললো ওর একজন খুব বিশেষ পরিচিত লোকের একটা স্পেশাল অনুষ্ঠান আছে, তাই জন্য দুটো কানের দুল কিনতে গিয়েছিল। তার যা দাম চাইলো, ওখানে পছন্দ হলো না বলে পিসি চন্দ্রে গিয়ে একটা কানের দুল নিল, এক জোড়া কানের দুল। সেখান থেকে বেরিয়ে নিজের জন্য কিছুই কেনেনি আমার জন্য আর কি, সেই জন্য মন খারাপ করে স্টার মলে গেলাম। মেয়ের বন্ধু উর্জিতের বাবা মা যে জামাটা দিয়েছে মেয়ের জন্মদিনে, সেটা একটু বড় হয়েছে, তাই চেঞ্জ করতে জীবনে প্রথমবারের জন্য আজকে ম্যাক্সে গিয়েছিলাম। বেশ সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, কিন্তু মেয়ের জন্য ওই জামাটার পরিবর্তে অন্য একটা ড্রেস কেনা হলো। আরও দু চারটে জামা কাপড় কেনা হয়েছে এবং একটা ছোট্ট কিউটি পাই ব্যাগও কিনেছি। কিন্তু আমি জানো তো জামা কাপড় মনের আনন্দে কিনতে পারছিলাম না, কারণ আমার মেয়ে বাড়িতে ফিরে আসার টাইম হয়ে যাচ্ছিলো। এই ভাবতে না ভাবতেই মেয়ে ফোন করে বললো, মা আমি চলে এসেছি। বললাম, মা কমপ্লেক্স দিয়ে একটু হাঁটা ঘোরা করো, আমরা আসছি। আমরা বেরিয়ে আস্তে আস্তে সাড়ে পাঁচটা বেজে গেছে বাড়িতে। মেয়ে তো সাড়ে চারটেয় বাড়িতে এসেছে। এক ঘন্টা মানুষটা কমপ্লেক্স দিয়ে ঘুরছিল গো। মাঝে পেট্রোল পাম্পে একটু মানে গাড়ির তেলও ভরালাম। তারপরে বারাসাতের ছোট্ট ছোট্ট প্যান্ডেলগুলো দেখতে দেখতে বাড়ি আসবার পথে দেখলাম আমাদের কমপ্লেক্সের গেট থেকে আলোর চাদর দিয়ে সুন্দর করে মোড়াতে শুরু করেছে। মায়ের মুখ এখনও দেখা যাচ্ছে না। যাই হোক, কমপ্লেক্সটাকে খুব সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে সকালে আবার তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, তোমাদের চারপাশে সবাইকে ভীষণ ভালো রেখো।